ট্রাক প্রতীক নিয়ে নির্বাচন করব। আমি আপনাদের এলাকার সন্তান, আমার বাসা উথলি, উথলি হাই স্কুলের পাশে আমার বাসা। তো আপনাদের সকলের দোয়া এবং সহায়তা কামনা করছি। আপনারা ট্রাক মার্কায় ভোট দেবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসলে মানুষের সেবা করা নিয়ে যে রাজনীতিতে আসছি, আমি খুব সাধারণ ফ্যামিলির ছেলে, আমি একেবারেই মধ্যম ফ্যামিলির ছেলে, শুধুমাত্র আপনাদের পাশে থেকে কাজ করার স্বপ্ন নিয়ে রাজনীতিতে আসছি। যদি আপনারা দোয়া করেন, মহান আল্লাহ তাআলা যদি আমার আপনাদের দোয়া কবুল করে, আপনাদের সহযোগিতা, আপনাদের দোয়া, আপনাদের ভোট যদি আল্লাহ তাআলা কবুল করে, তাহলে আমি আপনাদের জন্য কাজ করতে পারবো। আপনাদের খেদমতে নিয়ে রাজনীতিতে আসছি, কিন্তু আল্লাহ তাআলা কবুল করলে আমি পারবো। আর আপনারা যদি সবাই মিলে আমাকে সহযোগিতা করেন ভোটের মাধ্যমে, আগামী সংসদে যাওয়ার সুযোগ যদি করে যান, তাহলে ইনশাআল্লাহ আমি এই বৃহৎ দৌলতপুর শিবালয়ের মানুষের জন্য সর্বোচ্চ দিয়ে কাজ করার চেষ্টা করব। আপনারা এখানে অনেক হয়তো পরিশ্রমী মানুষ, দিন শেষে একটু আনন্দ করার জন্য বসছেন, বেশি কথা বাড়াবো না। শুধু একটা কথা বলবো যে আমরা পরিবর্তনের জন্য চেষ্টা করি সবাই, আমরা পরিবর্তনটা নিজের থেকে চেষ্টা করতে হবে, পরিবর্তনটা শুরু করতে হবে নিজের থেকে। আমরা একটা জিনিস বিশ্বাস করি, আমি একটা জিনিস বলি যে ধর্ম যার যার, বাংলাদেশটা আমাদের সবার, সবার দল যার যার, বাংলাদেশটা আমাদের সবার, এলাকাটা আমাদের সবার। অতএব আমরা এলাকার উন্নয়নের জন্য যাকে ভোট দিলে এলাকার প্রকৃতপক্ষে উন্নয়ন হবে তাকেই ভোট দিন। যদি আপনার বিবেচনায় আমাকে যোগ্য মনে করেন, তাহলে আপনার প্রতি আমার দাবি রইল আমাকে একটা বার সুযোগ দিন। বিগত দিনে অনেক এমপি হয়েছে আমাদের দেশে, অনেকে অনেক উন্নয়নমূলক কাজ করছে, এবারও যথেষ্ট যোগ্যমান ব্যক্তিরাই কিন্তু প্রার্থী আছে, তাদের তুলনায় আমি খুব সাধারণ একজন মানুষ। তো আপনারাও সাধারণ মানুষ, সেই হিসেবে আপনাদের কাছে দাবি রাখলাম যে আপনাদের বিবেক বিবেচনায় যদি মনে হয় যে আমাকে আগামী সংসদ নির্বাচনে যদি ভোট দিয়ে জয়যুক্ত করেন, আর কিছু না হলেও আপনাদের যদি উপকার না করতে পারি ক্ষতিটা করবো না। জুলুমবাজ জিনিসটা আমার ভিতরে নাই, আপনারা আমার দ্বারা উপকার না পেলেও ক্ষতির সম্মুখীন হবেন না, কোনো জুলুমের সম্মুখীন হবেন না। এই বিষয়টা আমি ওয়াদা করলাম আজকে সবার সামনে। যদি মহান আল্লাহ তাআলা আপনাদের খেদমতে কবুল করে, আমি আমার বাকি জীবনটা আপনাদের জন্য উৎসর্গ করব, আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা করব। তো আপনারা আমাকে আগামী সংসদ নির্বাচনে ট্রাক থেকে ভোট দিবেন এবং আপনারা দোয়া করবেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার কাম্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।